হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব তৃতীয় শ্রেণীর যে অঙ্ক বই, সেই অঙ্ক বইয়ের অঙ্কগুলি নিয়ে। তো চলো শুরু করা যাক। দেখো আমাদের প্রথম প্রশ্ন, ছবি দেখে হিসেব করি, ঘরে লিখি। এখানে কি বলেছে যে টিপের পাতা আছে ড্যাশটি, কটি পাতা আছে? এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা লিখবো এখানে যে টিপের পাতা আছে পাঁচটি। প্রত্যেক টিপের পাতায় ড্যাশটি টিপ রয়েছে। কটি করে টিপ রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। প্রত্যেক টিপের পাতায় দশটি করে টিপ রয়েছে। তাহলে মোট ড্যাশটি টিপ রয়েছে, তাহলে দশ দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, মোট পঞ্চাশটি টিপ রয়েছে। মা দুটি টিপ নিয়ে নিলেন, টিপ রইল কটি? তাহলে পঞ্চাশ থেকে দুই বাদ দিব, তাহলে কটি রইল না আটচল্লিশটি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। এই চাদরে চারটি টিপের পাতা আঁকি, প্রতিটি টিপের পাতায় আটটি করে টিপ এঁকে উপরের মতো কাজ করি। এটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে? চারটি টিপের পাতা আঁকবে, সেখানে আটটি করে টিপ এঁকে তোমরা নিজেরা করবে। পরের প্রশ্ন দেখো, ছবি দেখে হিসাব করি, ঘরে লিখি। গাছে আম আছে ড্যাশ থোকা, কত থোকা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত থোকা। আচ্ছা, প্রত্যেক থোকায় ড্যাশটি আম রয়েছে, কটি রয়েছে? এক দুই তিন, তিনটি আম রয়েছে। গাছে মোট ড্যাশটি আম আছে, তাহলে গাছে মোট কটি রয়েছে না সাত গুণিত তিন, তিন সাতে একুশ, বা তিন তিনে ছয়, তিনে নয়, তিনে বারো, তিনে পনেরো, তিনে আঠেরো, তিনে একুশ, একুশটি রয়েছে। গাছের তলায় ড্যাশটি আম পড়ে রয়েছে, তলায় কটি রয়েছে? এক দুই তিন, তিনটি আম রয়েছে। তাহলে মাটিতে পড়ার আগে গাছে মোট আম ছিল একুশ যুক্ত তিন সমান চব্বিশটি। চলো পরের প্রশ্ন। তো দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে অঙ্কে লিখি কথায় লিখি। বলছে ড্যাশটা পেন্সিল আর ড্যাশটি পেন্সিল, কটি পেন্সিল? তাহলে দেখতে পাচ্ছ তোমরা এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি ঘর, ছটি ঘর অনুযায়ী তোমার লিখতো ছটি পেন্সিল। ঠিক আছে, কথায় লেখো, প্রথমে অঙ্কে লিখি ছয়টি পেন্সিল। আচ্ছা, তারপরে কি কথায় লিখি কটি পেন্সিল না ছয়টি পেন্সিল।
দেখো তোমরা কিন্তু এখানে প্রতিটা পেন্সিল গুনেও লিখতে পারো, ঠিক আছে? যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি করে রয়েছে। তাহলে এখানে তুমি লিখতে পারো বারো বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, বারো চার আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয় বাহাত্তর, বাহাত্তরটা পেন্সিল। আর এখানে বাহাত্তরও লিখতে পারো। আবার কটি পুঁতি রয়েছে? এক দুই তিন চার, চারটি পুঁতি রয়েছে। এখানে লিখি আমরা তাহলে চারটি পুঁতি রয়েছে। তোমরা এটা প্রতিটা গুণেও লিখতে পারো। তেমনি কটি সন্দেশ রয়েছে, তেমনি কয়টি সন্দেশ রয়েছে। দেখো এখানে যদি আমরা গুণে লিখি তাহলে কটি হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তেইশটি সন্দেশ রয়েছে। অঙ্কে লিখলাম তেইশটি, এখানে আমরা কথায় লিখব তেইশ, তেইশটা সন্দেশ রয়েছে। এখানে দেখো বেলুন, কয়টি বেলুন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা বেলুন রয়েছে। কটি বেলুন রয়েছে না চোদ্দো, চোদ্দোটি বেলুন রয়েছে। পয়সা দেখো কুড়ি দশে তিরিশ দুয়ে বত্রিশ, কত টাকা না বত্রিশ টাকা, বত্রিশ বত্রিশ। এখানে দেখো ফুল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশটি ফুল, তিরিশটি ফুল, তিরিশটা ফুল রয়েছে। ঠিক আছে, চলো পরের পাতায় দেখি। এবারে এখানে আমরা দেখি, দেখো মালাগুলি দেখি, মালায় কটি পুঁতি আছে, কটি পাশে পড়ে আছে, পড়ে যাওয়ার আগে মালায় কটি পুঁতি ছিল। তাহলে এখানে কি বলছে, মালায় আছে সতেরোটি পুঁতি, মানে এটা টোটালটা গুনলে সতেরোটি পুঁতি পাবে তোমরা। আচ্ছা, পড়ে আছে কটি না তিনটি পুঁতি, তাহলে মালায় আগে কটি পুঁতি ছিল? আগে ছিল সতেরো আর তিন, সতেরোর সাথে যদি তিন যোগ করা হয় আঠেরো উনিশ কুড়িটি পুঁতি। তাহলে আমরা এখানে লিখব যে কুড়িটি পুঁতি। চলো পরের প্রশ্নে কি বলেছে, মালায় আছে ড্যাশটি পুঁতি। এখানে তাহলে গুনে নিই আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে কটি পুঁতি না পনেরোটি পুঁতি। আচ্ছা, পড়ে আছে কটি পুঁতি? এক দুই তিন চার পাঁচ ছয়টি পুঁতি। তাহলে মালায় আগে ছিল কয়টি পুঁতি? পনেরোর সাথে ছয় যোগ, পনেরো ছয়ে একুশটি পুঁতি।
চলো পরের প্রশ্ন, মালায় আছে কয়টি পুঁথি? দেখো গুনে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ। মালায় আছে উনিশটি পুঁথি। আচ্ছা, পড়ে আছে কয়টি? না একটি। তাহলে মালায় আগে ছিল কয়টি? উনিশ সাথে সাথে এক যোগ কুড়িটি পুঁথি। পরের প্রশ্ন দেখো, মালায় আছে কয়টি পুঁথি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি পুঁথি। পড়ে আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি পুঁথি। তাহলে মালায় আগে কটি ছিল? এগারোর সাথে নয় যোগ, এগারোর সাথে নয় যোগ করলে কুড়িটি পুঁথি। চলো পরের প্রশ্ন, মালায় আছে কয়টি পুঁথি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটি পুঁথি। মালায় আছে কয়টি পুঁথি? মালায় আছে পনেরোটি পুঁথি। তাহলে এখানে মালায় আছে পনেরোটি পুঁথি, পড়ে আছে কয়টি? না এক দুই তিন চার পাঁচটি পুঁথি। তাহলে মালায় আগে কয়টি ছিল? পনেরোর সাথে পাঁচ, পনেরোর সাথে পাঁচ যোগ করলে কুড়িটি পুঁথি। চলো পরের প্রশ্ন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। মালায় আছে কয়টি? না বারোটি পুঁথি। পড়ে আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি পুঁথি। তাহলে মালায় আগে কয়টি ছিল? বারো আর আটে যোগ, বারো আটে কুড়িটি পুঁথি। দেখো এখানে কি বলেছে না, প্রজাপতিগুলি ফুলে বসার আগে কয়েক সেকেন্ড উড়েছে, ফুল থেকে উঠে আবার কয়েক সেকেন্ড উড়ল, মোট কত সেকেন্ড উঠল? ডানায় দুরকম লেখা আছে, যেটা ঠিক সেটাই হালকা হলুদ রং দিই। দেখো এখানে কি বলেছে, এখানে প্রজাপতিগুলো উড়েছে দুইবার ধরে উড়েছে, ঠিক আছে। প্রজাপতিগুলো দেখো ফুলে বসার আগে কয়েক সেকেন্ড উড়েছে এবং ফুল থেকে উঠে আবার কয়েক সেকেন্ড উঠলো, মোট কত সেকেন্ড উঠলো? এই মোট কথাটা লেখা থাকা মানে যোগ হবে। তাহলে প্রথমে কত উড়েছে না পনেরো সেকেন্ড, তারপরে কত উঠেছে না তেরো সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি পনেরোর সাথে তেরো যোগ, তাহলে পনেরো তেরো যোগ করলে কত হয়? আঠাশ। তাহলে এখানে হালকা হলুদ রং দিতে বলেছে, তাহলে আমরা এই আঠাশটার উপরে হালকা হলুদ রং দিয়ে দিই, কারণ এইটা আমাদের ঠিক। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, চোদ্দো সেকেন্ড উড়েছে আর চব্বিশ সেকেন্ড উড়েছে। তাহলে চোদ্দো আর চব্বিশ এই দুটোই যদি যোগ করা হয় তাহলে কি হবে? চব্বিশের সাথে চোদ্দো যোগ, তাহলে কি হচ্ছে না এখানে উত্তর হবে আটত্রিশ সেকেন্ড। এটার উপরে হালকা রং দিয়ে দিই, হলুদ রং।
পরে কি বলেছে, চার সেকেন্ড উড়েছে আর বত্রিশ সেকেন্ড উড়েছে, তাহলে বত্রিশের সাথে চার যোগ, বত্রিশ আর চারে ছত্রিশ সেকেন্ড, এখানে আমরা হালকা হলুদ রং দিয়ে দিই। পরবর্তী কি বলেছে যে পনেরো সেকেন্ড উড়েছে আর বিয়াল্লিশ সেকেন্ড উড়েছে, তাহলে পনেরো সেকেন্ড আর বিয়াল্লিশ সেকেন্ডে যোগ করলে কত হচ্ছে, এখানে যোগ করলে কিন্তু হবে সাতান্ন সেকেন্ড। তাহলে এটার উপরে আমরা হালকা হলুদ রং দিয়ে দিই। এরপর কি বলেছে, তিপ্পান্ন সেকেন্ড ও তেরো সেকেন্ড, তাহলে তিপ্পান্ন সেকেন্ড আর তেরো সেকেন্ড এই দুটো যদি যোগ করা হয় কত হবে, এই দুটো যোগ করলে ছেষট্টি সেকেন্ড হবে। এটার উপরে আমরা হালকা হলুদ রং দিয়ে দিই। এরপরে কি বলেছে, চৌত্রিশ সেকেন্ড ও তেত্রিশ সেকেন্ড, এই দুটোই যদি আমরা যোগ করি তাহলে কত হবে, এই দুটোই যোগ করলে আমাদের উত্তর হবে সাতষট্টি সেকেন্ড। এখানে আমরা হালকা হলুদ রং দিয়ে দিই। চলো এবারে পরের পাতায় কি বলেছে সেটা দেখা যাক। বলছে আজ লীলার জন্মদিন, ইলা আর রহিম লীলাকে আটটা করে বেলুন দিল, লীলার কাছে বেলুন হলো ড্যাশটা। তাহলে এখানে করতে বলেছে, দেখো লীলার জন্মদিন, ইলা আর রহিম লীলাকে আটটা করে বেলুন দিল, তাহলে ইলা আর রহিম দুজনেই আটটা আটটা বেলুন দিল, তাহলে আট যুক্ত আট সমান আটে আটে যোগ করলে কত হয়, আট যুক্ত আটে ষোলো সমান ষোলো। তাহলে লীলার কাছে বেলুন হলো ষোলোটি। দেখো এবারে ফোলাতে গিয়ে তিনটে বেলুন ফেটে গেল, লীলার কাছে বেলুন রইল কটি? তাহলে ফুলো থেকে দেখো ষোলোটি বেলুন ছিল, ঠিক আছে, ষোলোটি বেলুন। আচ্ছা ষোলোটি বেলুনের মধ্যে তিনটা বেলুন ফেটে গেল, তিনটা বেলুন ফেটে গেল মানে কি তিনটা কমে গেল, তাহলে বিয়োগ হয়ে যাবে ষোলো বিযুক্ত ষোলো বিয়োগ তিন, তাহলে সমান কটি রইল, ষোলোর থেকে তিন যদি বাদ দেওয়া হয় তাহলে রয়েছে তেরোটি বেলুন। তাহলে দেখো লীলার কাছে বেলুন রইল তেরোটা। এবারে দেখো লীলার বাবা লীলাকে পনেরোটি বাঁশি দিলেন, লীলা বন্ধুদের দেবে, সবাইকে একটা করে দিতে গিয়ে লীলা দেখলো তিনটা বাঁশি খারাপ, ভালো বাঁশিগুলো বন্ধুদের দিল, বাঁশি পেল ড্যাশ জন বন্ধু। তাহলে বাঁশি কতজন বন্ধু পেল? দেখো পনেরোটা বাঁশি দিয়েছিল লীলার বাবা তার বন্ধুদের দেবার জন্য, সবাইকে সে একটা করে দিয়েছে, কিন্তু তিনটে বাঁশি খারাপ বেরিয়েছে। তাহলে তোমরা এখানে ভাবো যে পনেরোটা লীলার বাবা লীলাকে বন্ধু দিয়েছে, সরি বাঁশি দিয়েছিল, আচ্ছা তার মধ্যে কি হলো তিনটা খারাপ, তাহলে আমরা তিনটা বাদ দিয়ে দিই, বিয়োগ তিন, সমান কত? পনেরো থেকে যদি তিন বাদ দেওয়া হয় তাহলে কত রয়েছে? তাহলে রয়েছে বারো। তাহলে নিশ্চয়ই লীলা এই বারো জন বন্ধুকে বাঁশিগুলো দিয়েছে। তাহলে বাঁশি পেল কতজন বন্ধু? না বারো জন বন্ধু। এবার প্রিয়া, সোমা, মঙ্গলা, শবনম, রোজি, শুকুর আর শান সাতজন মিলে বাগানে ফুল তুলল। কে কটা ফুল তুলল তার নিচে লেখা আছে। প্রত্যেকে কিছু ফুল পাড়ায় ঠাকুমাকে দিল, কে কটা দিল তাও নিচে লেখা আছে। তাদের কার সাজিতে কটা ফুল রইল সেই হিসাবটি আমাদের করতে হবে। দেখো এখানে একটা বলে দেওয়া আছে, প্রিয়া ফুল তুলেছে আঠাশটি, ঠাকুমাকে দিয়েছে ছটি, তাহলে তার সাজিতে রয়েছে বাইশটি। কিভাবে হলো? না তার ফুল তোলা ছিল আঠাশটা, আঠাশটার ঠাকুমাকে ছটা দিল, মানে আঠাশটা থেকে তার ছটা কমলো, কমলো মানে কি হবে? বিয়োগ হবে। সেক্ষেত্রে কী হলো? আঠাশ বিয়োগ ছয় সমান বাইশ, তার তার সাজিতে রইল বাইশটি। ঠিক তেমনি দেখো সোমা, সোমা চুয়াল্লিশটি ফুল তুললো, ঠাকুমাকে দিল তিনটি, তাহলে তার কটাই রইল? তাহলে চুয়াল্লিশ বিয়োগ তিন সমান কত? সমান একচল্লিশ। তাহলে তার সাজিতে একচল্লিশটি রইল। তেমনি দেখো মঙ্গলা, মঙ্গলা ষোলোটি ফুল তুললো, আচ্ছা ঠাকুমাকে দিল দুটি, তাহলে ষোলো বিয়োগ দুই সমান কত? সমান হলো চোদ্দোটি, তাহলে ওর কাছে চোদ্দোটি রইল। আচ্ছা শবনম, শবনম ছত্রিশটা ফুল তুললো, ছত্রিশটা ফুলে ঠাকুমাকে ছয়টি দিল, তাহলে ছত্রিশ বিয়োগ ছয়, তার কাছে ছটা কমে গেল, সমান কত? সমান হলো তিরিশ, তার কাছে আর তিরিশটা রইল। দেখো রোজি, রোজির ফুল তুললো কটা? সাতান্নটা। আচ্ছা সাতান্নটা ফুলে ঠাকুমা কাছে দিল পাঁচটা, তাহলে সাতান্ন বিয়োগ পাঁচ সমান তার কাছে কটা রইল? তার কাছে রইল বাহান্নটা। দেখো ঠিক তেমনি শুকুর, শুকুর ঊনসত্তরটি ফুল তুললো আর ঠাকুমাকে দিল চারটি, তাহলে ঊনসত্তর বিয়োগ চার, তার কাছে কয়টি রইল? তার কাছে রইল পঁয়ষট্টিটি। আচ্ছা শান, দেখো শান ফুল তুলেছে দশটি, ঠাকুমাকে দিয়েছে কয়টি? ঠাকুমাকে দিয়েছে তিনটি, তাহলে তার কাছে আর রইল কয়টি? তার কাছে রইল আর সাতটি। ঠিক আছে, চলো দেখো এখানে কি বলেছে, ঘুড়ির মধ্যে যোগ বিয়োগ করি ও নির্দেশ মতো রং করি। তাহলে আমরা প্রথমে যোগ করি। দেখো কি আছে না পনেরোর সাথে এগারো যোগ, তাহলে কি হচ্ছে এক, একের পর থেকে পাঁচ ঘর, তাহলে একের পরে পাঁচ গুণি দুই তিন চার পাঁচ ছয়, তাহলে একের সাথে পাঁচ যোগ করলে হচ্ছে ছয়। আচ্ছা আর পরে রইল এক আর এক, একে একে দুই, তাহলে এটা হলো ছাব্বিশ। আচ্ছা দেখো দুইয়ের, এটা হচ্ছে বিয়োগ, দেখো দুইয়ের পরে আট ঘর গুণি দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কত পেলাম না ছয়, ছয়।
তারপরে কত রয়েছে? এক, একের পর থেকে তিন ঘর গুনি, এক দুই তিন, কত পেলাম? দুই, তাহলে এটাও হলো ছাব্বিশ। আচ্ছা পরবর্তী দেখো বিয়োগ, দুইয়ের পর থেকে তিন ঘর গুনতে হবে, দুইয়ের পরে কত গুনলে তিন পাবো? দুই আর এক গুনলাম, দুই একে তিন, দেখো এক গুনতেই তিন পেয়ে গেছি, তাহলে এটা উত্তর এখানে হলো এক। আচ্ছা তিনের পর থেকে চার কত গুনতে হবে? তিন চার এক, এক গুনলেই পেয়ে যাচ্ছি। দেখো পরবর্তী দেখো ছয়ের পর থেকে কত গুনলে আট পাবো? ছয় সাত আট, দুই গুনেছি, দুতেই দুই গুনতেই আট পেয়েছি। আবার দেখো দুইয়ের পর থেকে চার গুনতে হবে, দুই তিন চার, এখানেও আমরা দুই পেয়েছি। এটা দেখো যোগ, ছয়ের সাথে দুই যোগ, তাই ছয়ের সাথে দুই গুনবো, ছয়ের পর থেকে দুই ছয় সাত আট, দেখো আট, আর একের সাথে এক, একে একে দুই, এটাও যোগ। দেখো একের সাথে আট, আট যোগ, তাহলে একের পর আট গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে আট ঘরে দাঁড়ালাম, নয় হলো। আচ্ছা দুইয়ের পরে এক, দুই আর একে তিন। এবারে দেখো এটা বিয়োগ, একের পর থেকে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, চার ঘর গুনতেই পেয়ে গেছি, তাহলে চার। দুইয়ের পর থেকে পাঁচ, দুই তিন চার পাঁচ, তিন ঘর গুনতেই পেয়ে গেছি। এবার আবার যোগ, দুইয়ের সাথে চার, দুইয়ের পর তিন চার পাঁচ ছয়, চার ঘর গুনতে ছয় হয়েছে। দুইয়ের সাথে এক, দুই আর একে তিন। এবারে দেখো বিয়োগ, ছয় আর ছয়, ছয়ে ছয়ে যখন মিলে যাবে, দুটো সংখ্যা যখন মিলে যাবে তখন হয়ে যাবে শূন্য বিয়োগের সময়। আচ্ছা ছয়ের থেকে আট ঘর কতবার গুনতে হয় দেখি, ছয় সাত আট, দু ঘর গুনতেই পেয়ে গেছি, তাহলে দুই। তাহলে দেখো এখানে আমাদের কি বলেছে, এখানে আমাদের বলেছে যে রং করতে। দেখো ঘুড়ির সংখ্যা ফলাফল দশকের ঘরে এক এলে ঘুড়িটা লাল রং দেব। আচ্ছা ফলাফলের দশকের ঘরে দুই এলে ঘড়িটা নীল রং দেব, ফলাফলের দশকের ঘরে তিন এলে ঘড়িটা হলুদ রং দেব। তাহলে প্রথমে আমরা রং করি, তাহলে প্রথমে আমরা লাল রংটাই করব। তাহলে কি বলেছে, ফলকের ঘরে এক এলে ঘড়িটা লাল রং দেবো। তাহলে প্রথমে দেখি আমরা এখান থেকে দেখি, এটা দুইয়ের ঘর, এটাও দুইয়ের ঘর, এটা একের ঘর, তাহলে এখানে আমরা লাল রং দেব। ঠিক আছে, আমরা ছোট্ট করে একটা লাল রং দিয়ে রাখলাম। আচ্ছা আর দেখি, এটাও দুইয়ের ঘর, এটাও দুইয়ের ঘর, এটা তিনের ঘর, তিনের ঘর, তিনের ঘর, দুইয়ের ঘর, তাহলে আর লাল রং নেই। আচ্ছা এরপরে কি বলছে, ফলকের ঘরে দুই এলে ঘড়িটা নীল রং দেব। দেখো দুই যদি আসে, এই দেখো দুই এসেছে ফলক, এখানে আমরা দুই নীল রং একটু দিয়ে রাখলাম। আচ্ছা তারপরে দুই দেখো এখানেও একটু দিয়ে রাখলাম, এইখানেও দুই একটু দিয়ে রাখলাম। আচ্ছা এখানেও দুই, তাহলে একটু দিয়ে রাখি, এখানে তিন, এখানে তিন, এখানে তিন, এখানে দুই, তাহলে দিয়ে রাখলাম। আচ্ছা এবারে কি বলেছে, দেখো ফলাফলের দশকের ঘরে তিন এলে ঘড়িটা হলুদ রং দেব। তিন দেখি, এটাও নেই, এটাও নেই, এটাও নেই, এটাও নেই, এটাও এইটাতে আছে, তাহলে এখানে আমরা অল্প করে হলুদ রং দিয়ে রাখলাম। আচ্ছা, তারপরে এটাতেও আছে, এটাতেও আছে, এটাতে নেই। তাহলে এবারে কি বলেছে দেখো, কোন রংটা বেশি দিলাম। তাহলে কোন রংটা আমরা বেশি দিলাম? আমরা বেশি দিয়েছি এ দেখো হলুদ রং আছে একটা, দুটো, তিনটে, আর লাল রং একটি, আর নীল রং আছে এক, দুই, তিন, চার, পাঁচটে। তাহলে আমরা এখানে রং কোনটা বেশি দিয়েছি? না এই নীল রংটা আমরা পাঁচটে দিয়েছি। তাহলে কোন রংটা দিলাম সব থেকে বেশি? না সব থেকে বেশি তাহলে আমরা দিয়েছি এই রংটি, ঠিক আছে, এই রংটি সব থেকে। আর সব থেকে কম কোন রংটি দিয়েছি? না সব থেকে কম দিয়েছি আমরা লাল রংটি। দেখো যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে বড় সংখ্যা কোনটা ছিল? দেখো যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে বড় সংখ্যা কোনটা ছিল? যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে বড় সংখ্যা কোনটা ছিল? দেখো এখানে পনেরো, আটত্রিশ, তেতাল্লিশ, আটচল্লিশ, বারো, আঠেরো, পঞ্চান্ন, চোদ্দো, ছিয়াশি। যোগ বিয়োগের আগে কোনটা বড় ছিল? না এই ছিয়াশি, ঠিক আছে, এখানে ছিল ছিয়াশি। আচ্ছা, যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে ছোট সংখ্যা কোনটা ছিল? না ছোট সংখ্যা ছিল দেখো চোদ্দো, পঞ্চান্ন, আটচল্লিশ, বারো, বারো, আঠেরো, তেতাল্লিশ, আটত্রিশ, পনেরো। দেখো যোগ বিয়োগের আগে সব থেকে কম সংখ্যা কোনটা ছিল? দেখো যোগ বিয়োগের আগে ঘড়ির মধ্যে ছোট সংখ্যা কোনটা ছিল? তাহলে যোগ বিয়োগের আগে ছোট সংখ্যা ছিল এই এগারোটা, তাহলে ছিল এগারো। আচ্ছা, এরপরে কি বলছে দেখো, ফলাফলের সবচেয়ে বড় সংখ্যা কোনটা? ফলাফলের সবথেকে বড় সংখ্যা দেখো ছাব্বিশ, ছাব্বিশ, এগারো, বাইশ, আঠাশ, উনচল্লিশ, চৌত্রিশ, ছত্রিশ, কুড়ি। তাহলে সেখানে সব থেকে বড় সংখ্যা কোনটা? না ফলাফলের সবচেয়ে বড় সংখ্যা উনচল্লিশ। আচ্ছা, ফলাফলের সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? কুড়ি, ছত্রিশ, চৌত্রিশ, বাইশ, আঠাশ, উনচল্লিশ, এগারো, ছাব্বিশ, ছাব্বিশ। সবথেকে ছোট সংখ্যা এগারো, তাহলে সবথেকে ছোট সংখ্যা হলো এগারো। দেখো বন্ধুরা, আজ আমাদের অঙ্ক এইখান পর্যন্তই রইল। পরবর্তী দিন আবার দেখা হচ্ছে, আবার নতুন অঙ্ক তোমাদের পরবর্তী পেজ থেকে আরম্ভ হবে। তো চলো সবাই ভালো থাকো, আজ এগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে নাও।